উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী পরিষেবা উন্নত করার উদ্যোগ রোগী কল্যাণ সমিতির। মঙ্গলবার রোগী কল্যাণ সমিতির বৈঠক আয়োজিত হয় হাসপাতালে। উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তুলসী প্রামাণিক, হাসপাতালের সুপার সঞ্জয় মল্লিক, প্রিন্সিপাল ইন্দ্রজিৎ সাহা, সদস্য তথা শিলিগুড়ির মেয়র গৌতম দেবসহ বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানরা।
আমি জানি না সেটা এটা নিয়ে কেউ বলেনি, এরা এরা এখন বলে তো আমার তো গাছ একটু পরে কথা বলছি। গাছ ওরকম কাটা যায় না, কথা বলতে বলছি গাছ দিতে পারে। আর গাছের যদি রুগী রুগী কল্যাণে মিটিং হলো, রুগী কল্যাণে মিটিতে মিটিংয়ে আইসিইউ কার্ডিওলজি দশ বেড আজকে থেকে এটা এই সুপার স্পেশালিটিতে চালু হলো। আর দশ বেড এখানে স্টেপ ডাউন সেটারও ব্যবস্থা করা হচ্ছে, মানে আছে। আর cardiology O T for pacemaker, cardiology ডিপার্টমেন্টের ওটি ফর পেসমেকার সেটা নতুন ব্লকে চলে যাচ্ছে। আমাদের central lab shifting second week of ফেব্রুয়ারির মধ্যে এই সুপার স্পেশালিটিতে যাবে। স্কিনের ওপিডি অলরেডি ওখানে আমরা শিফট করেছি। আর রুফ ট্রিটমেন্ট আমাদের করতে হবে ফিফথ ফ্লোরে, এবং সেই রুফ ট্রিটমেন্টটার জন্য টাকা গভর্নমেন্ট দিয়েছে। এই কাজটা পিডব্লিউডি আন্ডারটেক করেছে এবং ওখানে ছটা মডিউলার ওটি হবে। অন্যান্য বিষয়গুলো যেগুলো আমাদের মেডিকেলে পরিষেবাটা দেওয়া হবে। আমাদের মর্গে আপনারা জানেন যে এসি এগুলো অনেক জিনিসপত্র চুরি হয়ে গেছিলো, এটা আমরা নতুন করে বানাচ্ছি। ইলেকট্রিক্যালের কাজটা কমপ্লিট হয়ে গেছে, মেশিনপত্র এসে গেছে। সিভিলের জন্য ছাব্বিশ লক্ষ টাকার একটা প্রজেক্ট আছে, সেটা নিয়ে আমি স্বাস্থ্য ভবনে এখনই মৌমিতা গোদরা ম্যাডামের সাথে কথা বললাম, ওটা ওরা এএফএস দেবে। এই কাজটা সিভিলের ওরা টেন্ডার করে দিয়েছে, ওরা কাজটা শুরু করবে। সিসি ক্যামেরা দুশো উনিশটা ছিল আমাদের, আর একশো একশো চৌত্রিশটা নতুন C C camera, high ending C C camera লাগানো হয়েছে আমাদের এখানে মেডিকেল কলেজের মধ্যে। সিভিল ডিফেন্স থেকে পঁচিশ জন সিকিউরিটি পার্সোনাল, এটা সিএমওইচ খুব তাড়াতাড়ি আমাদের এটা দিয়ে দেবে। গার্লসের তিনটে হোস্টেল, তার রিপেয়ারিং রিনোভেশনের কাজ আমাদের চলছে। আর একটা গার্লস হোস্টেল সেটা শিলিগুড়ি মহকুমা পরিষদ মেনটেন করে, ওরা করবে। বয়েজের পাঁচটা হোস্টেল ইনক্লুডিং ইন্টার্নদের একটা হোস্টেল, সেটা আমরা সেই কাজটা আমাদের শুরু হয়েছে। এবং বাইশটা পিউরিফায়ার মেশিন সমস্ত এই হোস্টেলের এদের জন্য আমাদের দেওয়া হবে। গার্লস স্টুডেন্টদের তাদের নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করা হয়েছে। বয়েজদেরটাও আমরা আরেকটু গ্রিল ফেন্সিং ওদের করে দিচ্ছি, যাতে বহিরাগতটা হুটহাট করে ঢুকতে না পারে। আরেকটা হচ্ছে যে সুরজিৎ কর পুরকায়স্থ, যিনি আমাদের প্রাক্তন ডিজি ছিলেন, তার নেতৃত্বে নিরাপত্তা বিষয়টা নিয়ে উনি ওনাকে চেয়ারম্যান করে একটা কমিটি হয়েছে, তারা এসছিলেন এবং এবং তারা অনেকগুলো আমাদের
এই ড্রাইভারকে আজকে গাড়ির সামনে দাঁড় করাতে আমাদের আমাদের গাড়িটা মরে যাবে।
অ্যাকশান নেওয়ার জন্য সাজেস্ট করেছেন।
এক্ষুনি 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 লাগবে।
সেটা আমরা আজকে মিটিংয়ে ডিসিশন নিয়েছি যে সেটা আমরা দ্রুত সেই অ্যাকশানগুলো আমরা কার্যকরী করব।
এগুলো কি কি?
তার মধ্যে আছে বাইরের গেটগুলোকে বন্ধ করা, তারপরে একদম ওই হাসপাতালের যেখানে বিভিন্ন ডিপার্টমেন্ট ওই ম্যাটারনিটি বা অন্যান্য জায়গা থাকে, সেখানে অনেক দোকান আছে, সেই দোকানগুলোকে ওখানে রাখা যাবে না, সেফটি সিকিউরিটি কোশ্চেন আছে। ওখানে খাদ্য ছায়া, একটা পুরনো ক্যান্টিন আর মা ক্যান্টিন, এর বাদে ওগুলোকে ওখানে রাখা যাবে না। সেটা আমরা সরানোর জন্য ওরা সিদ্ধান্ত দিয়েছে, সেই সিদ্ধান্তটা কার্যকর হবে। সুতরাং যাদের দোকান আছে তাদেরকে আমরা বলে দিয়েছি যে তাদের ওখান থেকে শিফট করতে হবে। আমাদের এখানে অল্টারনেটিভ কোনো জায়গা পেলে কিছু জায়গা আমরা দেখব। আর আমাদের কাছে লিস্ট আছে, প্রত্যেক দিন নতুন করে চারটা দোকান বসলে সেটা হাসপাতালের ভিতরে অ্যালাউ করা যাবে না। এমআরআই সুপার স্পেশালিটিতে একটা এমআরআই ফাংশনাল তারিখ তার কার্যকাল শেষ হয়েছিল, নতুন করে টেন্ডার হয়েছে, নিউ এজেন্সি পেয়েছে। সেটাও আমাদের সেন্ট্রাল ল্যাব যে শিফটেড হচ্ছে সেই জায়গাতে ওই এমআরআইটা ওই এজেন্সি ওটা লাগাবে, তাতে আরও পাঁচ থেকে ছয় মাস আমাদের সময় লাগবে। আমরা এর মধ্যে একটা মিটিং করব, সেই মিটিংয়ে আমরা প্যাথোলজি এবং রেডিওলজি এই দুটো ডিপার্টমেন্টকে নিয়ে আমরা বসবো। সেখানে তাদের রিপোর্টগুলো পেতে একটু দেরি হচ্ছে, সেই বিষয়টা আমরা দেখব। আরেকটা বিষয় হচ্ছে আমরা পুর নিগম থেকে প্রায় দশ লক্ষ টাকা আমাদের একটা বিল হয়েছিল, আমরা এখানে ওয়ান টাইম ক্লিনিং করেছিলাম। আজকে আমি স্বাস্থ্য ভবনে কথা বললাম যে এখানে কিন্তু এটা নিগম সাহেবও বলেছিলেন যে অ্যাটলিস্ট পনেরো দিন পর একটা করে ক্লিনিংয়ের জন্য যদি মেকানিজম থাকে তাহলে কিন্তু মেডিকেল কলেজের ভেতরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এবং সেই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্পটা মেডিকেল কলেজের কাছে শুরু হয়েছে, সেটা শেষ হতে ফেব্রুয়ারি এন্ড হবে। ফেব্রুয়ারি এন্ড শেষ হলে এবং এই গার্বেজগুলো এই সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে এরিয়া এরিয়াটা ডেভেলপ হচ্ছে, তারপর ওখানে কম্প্যাক্টার মেশিন, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে মেকানিজম, সেই মেকানিজম এটা এসএমপি থ্রু দিয়ে এই কাজটা করা হচ্ছে। এই কাজটা তারা করবে। এই পর্যন্ত আজকের মিটিংয়ে এবং আগের যে রেজলিউশনটা সেটা আমরা ফোর্থ সেপ্টেম্বরে ছিল একটা রেজলিউশন, তার আগে এক একটা রেজলিউশন ছিল, সেই রেজলিউশনগুলো আমরা আজকে কনফার্ম করি। দেখে আমি
Cardiac department, cardiology.
cardiac Cardiology
হাসপাতালের মধ্যে বড় বড় কিছু গাছ কেটে ফেলা হচ্ছে। আজকেও গাইনি ওয়ার্ডের সামনে কিছু গাছ কাটার অভিযোগ এসেছে।
আমি জানি না কে কাটছে, এটা এটা নিয়ে কেউ বলেনি এরা, এটা এখন তোমরা বললে তো আমার পক্ষে যাওয়া সম্ভব না, আমি একটু পরেই কথা বলছি। গাছ কাটা, গাছ ওরকম কাটা যায় না, আমি কথা বলে নিচ্ছি। গাছ রিপ্ল্যান্ট আমরা করতে পারি, আর গাছের যদি কোনো জায়গাতে খুবই প্রয়োজন হয় তাহলে সেটা ফরেস্ট ডিপার্টমেন্টে পারমিশন লাগবে। এর আগে ওই ক্যান্সার ব্লকের ওখানে দু চারটা গাছ হয়েছিল, সেগুলো রিপ্ল্যান্ট করেছিলাম আমরা, সেটা রিপ্ল্যান্ট করেছিলাম এবং তার জন্য আমরা সময় নিয়ে রিপ্ল্যান্ট করেছিলাম।
Replantation হয়েছে।
সেখানে আমি নিজে এসে দেখেও গেছিলাম। গাছের ব্যাপারে আমি খুব মানে স্পর্শকাতর, এই গাছের ব্যাপার এরকম হলে আমি এটা জানি না, আমি এখনই কথা বলবো, এখানে বাইরে ওরা আছে।